ভাই তোমারে কি বলি শোনো, আমি আমারে মনে করো যে তাসলিমা আপা বলছিল যে ডাইরেক্ট মালিকানা ভিসা দেবে। এখন মনে করো যে এখানে এসে দেখতেছি যে আমারে দিছে সাপ্লাই কোম্পানিতে বিক্রি করে দিছে, বুঝছো? এখানে আসার সাথে সাথে মনে করো যে ফোন কাড়িয়ে নিছে, তারপরে ঔষধ পানি নিয়ে এসেছিলাম এগুলো সব কাড়িয়ে নিছে, নিয়ে জেলখানার মতো বন্দি করে রাখছে। এখন মনে করো যে এখানে প্রচন্ড খাবার কষ্ট। এখানে মনে করো যে দেশে যাওয়ার কথা কইলে মারধর করে, অনেক মারে, অনেক নির্যাতন করে, না খাওয়াই রাখে, একটা রুমে আটকে রাখে, বুঝছো? এখন মনে করো যে ওইখানে এই 4-5 দিন বসেছিলাম, থাকার পরে এক বাসায় কাজে দিছে। এইখানে মনে করো যে যে কাজে দিছে এখানে প্রচুর কাজ করায়, অনেক মানে সারাদিন রাত শুধু কাজ করায়। আর মনে করো যে খাবার কষ্ট, এই বাসায় অনেক খাবার কষ্ট, আমার ঠিক মতো খাইতে দেয় না। আমি মনে করো যে সব সময় আমার পেটে ক্ষুধা থাকে, এই ক্ষুধা অবস্থায় আমার সারাদিন কাজ করা লাগে। এখন মনে করো যে তাসলিমা আমারে কও যে আমারে যেভাবে হোক এখান থেকে উদ্ধার করুক, আমি এখানে থাকলে মারা যাব, আমারে বাঁচাও এখান থেকে। এখন আমি মনে করো যে অফিসের থেকে যে কাজে যদি না আসি, যদি বলি যে দেশে যাব, এখানে আমার প্রচন্ড মারধর করবে, অনেক মারে, অনেক নির্যাতন করে, দিনে না খাওয়াই রাখে, বাথরুমের পানি খাওয়াই, পানি দেয় না, একটা রুমে বন্দি করে রাখে। আমি খুবই কষ্টে আছি, আমাকে এখান থেকে উদ্ধার করো। ও আমার এইরকম ভিসা দিলো কেন? আমি আগে আইছিলাম, ভালো ছিলাম, ওরে তো কিছুই বলিনি, ওরে বিশ্বাস করে আইছি। ও যে আমাকে এইখানে দেবে এই বিষয় আমি জানতে পারলে জীবনেও আসতাম না। এখানে প্রচন্ড কষ্ট, এদের অমানবিক নির্যাতন, অমানবিক আচরণ। ওই অফিসে বিক্রি করে দিছে, ওরা আমাদের দিয়ে ব্যবসা করায়, মানে আমাদের দেবে মনে করো যে 1000 টাকায়, ওরা মনে করো 3-4 হাজার টাকায় একটা একটা বাসায় কাজে দেয়। যার কারণে প্রচন্ড কাজ করা লাগে, অনেক বেতন দেওয়া লাগে আমাদের। এই বেতন সব অফিসে খায়, আর আমাদের মনে করো যে 1000 টাকা দেবে শুধু। পরে ওরা ওই টাকার জন্য অনেক টাকা বেতন দিয়ে আমাদের রাখে, এই জন্য আমাদের অনেক কাজ করায়। এইভাবে এই বিষয়ে আসলে এখন তুমি ওই তাসলিমা আবারে বলো, অফিসে বলো, বাংলাদেশের অফিসে যেভাবে হোক আমাকে এখান থেকে উদ্ধার করুক। আমি ওরে বলিলাম যে আমি অসুস্থ, আমি ঔষধ পানি নিয়ে যাব, আমার ঔষধগুলোও কাড়িয়ে নিছে, আমি অনেক অসুস্থ, ওই অবস্থায় ওইভাবে সারা রাত দিন কাজ করতেছি। ঠিক আছে, তুমি কথা বলো তাসলিমার সাথে, আর ঢাকায় অফিসে কথা বলো, ওরা আমাকে কেন বললো এই বিষয় দেবে।
ওরা আমাকে বলছিল যে মালিকানায় একটা বাসায় 2 বছর কাজ করবা তুমি, যেদিন থেকে যাবা সেই দিন থেকে বেতন পাবা। এখানে এসে দেখতেছি যে অফিসে যখন যতদিন বসে থাকবো কোনো বেতন নাই, খাওয়ার কষ্ট, জেলখানার মতো আটকায় রাখে। পরে মনে করো যে যদি বাসায় কাজে যে হয় তাইলে বেতন পাই, যদি না হয় কাজ তাইলে বেতন নাই। তো ঠিক আছে, তুমি যেভাবে হোক আমাকে এখান থেকে উদ্ধার করো, আমি অনেক কষ্টে আছি এইখানে, অনেক কষ্টের জীবন, এইভাবে থাকলে আমি মারা যাব, আমাকে এখান থেকে উদ্ধার করো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।